গত নয় অক্টোবর পাকিস্তান অতর্কিত বিমান হামলা চালায় আফগানিস্তানের পাকতিকা প্রদেশের সীমান্তবর্তী এলাকায়, এমনকি রাজধানী কাবুলও বাদ যায়নি। এর ঠিক পরের দিনই আফগান তালেবান বাহিনী পাকিস্তানের সীমান্ত চৌকিগুলোতে একযোগে পাল্টা হামলা চালায়। শুরু হয় সম্প্রতি সময়ের সবচেয়ে ভয়াবহ সীমান্ত সংঘর্ষ, যেখানে দুই পক্ষেরই প্রচুর প্রাণহানি ঘটেছে। পাকিস্তানের দাবি, তেহরিকে Taliban Pakistan নামের জঙ্গি গোষ্ঠী আফগান ভূমি ব্যবহার করে পাকিস্তানে বারবার হামলা চালাচ্ছে, তাই আত্মরক্ষার জন্য তারা বিমান হামলা চালিয়েছে। অন্যদিকে তালেবান সরকার বলছে, পাকিস্তান তাদের আকাশ সীমানা লঙ্ঘন করেছে, তাই সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা বাধ্য হয়ে পাল্টা জবাব দিয়েছে। কিন্তু আসলে এই উত্তেজনার শিকড় অনেক গভীরে। এটি এক শতাব্দী প্রাচীন ইতিহাস। দুই দেশের মাঝে যে সীমান্ত রেখা, তাকে বলা হয় Durand Line. আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ পররাষ্ট্র সচিব স্যার মর্টিমার ডুরান্ড এই সীমান্ত টানেন। তৎকালীন আফগান শাসক এই সীমান্ত রেখায় রাজি হলেও স্থানীয় পশতুন জনগোষ্ঠী কখনো এটি মেনে নেয়নি, কারণ সীমান্তের দুই পাশে রয়েছে একই জাতিগোষ্ঠীর বসবাস, পশতুন। তারা কখনোই নিজেদেরকে আলাদা জাতি হিসেবে ভাবেনি, বরং এই সীমান্ত রেখাকে পশ্চিমাদের রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে দেখে আসছে। ফলে আন্তর্জাতিক আইন যতই দুই দেশের মধ্যে সীমানা টানুক, স্থানীয়রা এখনও নিজেদেরকে এক জনগোষ্ঠী হিসেবেই দেখে এবং এই সীমানা বাস্তবে প্রায় অকার্যকর। এ তো গেল স্থানীয় মানুষদের ব্যাপার। আফগান সরকারও কিন্তু স্থানীয়দের মতোই ভাবে। ব্রিটিশ উপনিবেশিক আমলের আফগান শাসকরা যদিও এই সীমানা মেনে নিয়েছিল, কিন্তু ব্রিটিশরা চলে যাবার পরই উনিশশো উনপঞ্চাশ সালে আফগান সরকার ডুরান্ড চুক্তিকে বাতিল করে দেয়। তখন থেকেই পাকিস্তান আফগানিস্তানকে তাদের মত পরিবর্তনের জন্য বারবার বোঝানোর চেষ্টা করে আসছে, কিন্তু আফগানিস্তান বারবারই সেটা নাকচ করে দিয়েছে। আজও পশতুনরা সীমান্ত উপেক্ষা করে শত শত বছর ধরে তাদের পূর্বপুরুষরা যেভাবে জীবনযাপন করেছে সেভাবে চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। পাকিস্তান সরকার অনেকবারই এখানে কাঁটাতারের বেড়া বসিয়েছে এবং প্রতিবারই স্থানীয়রা সেটা কেটে ফেলেছে। পাকিস্তান ও আফগানিস্তানের এই এলাকাকে কখনো কখনো পশতুনিস্তানও বলা হয়, আর এর কেন্দ্র হল বর্তমান পাকিস্তানের পেশোয়ার শহর। আর এখানেই গড়ে উঠেছে নানা জঙ্গি সংগঠন। উনিশশো আশির দশকে আফগান যুদ্ধে সোভিয়েত বিরোধী মুজাহিদিনদের এখানেই প্রশিক্ষণ ও সহায়তা দিয়েছিল পাকিস্তান ও যুক্তরাষ্ট্র, যার ফলেই পরে তালেবানের উত্থান ঘটেছে।
উনিশশো নব্বইয়ের দশকে পাকিস্তান সরাসরি তালেবানকে সহায়তা করে আফগানিস্তানে ক্ষমতায় বসায়। কিন্তু দুই হাজার এক সালে যুক্তরাষ্ট্রে নাইন ইলেভেন হামলার পর যুক্তরাষ্ট্র আফগানিস্তানে হামলা চালায়। তখন পাকিস্তান এক জটিল অবস্থায় পড়ে যায়। যুক্তরাষ্ট্রের secretary of state Colin Powell পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট পারভেজ মোশাররফকে ফোন করে বলেন, you are either with us or against us, অর্থাৎ আমাদের সহযোগিতা করো, না হয় আমাদের সাথে লড়ো। পাকিস্তান অবশ্য বাধ্য হয়ে সহযোগিতার পথই বেছে নেয়। যুক্তরাষ্ট্রের চাপে তারা কয়েকটি মিলিট্যান্ট গ্রুপকে নিষিদ্ধ করেছিল এবং কিছু ধর্মীয় গ্রুপ যাদেরকে চরমপন্থী বলে মনে করত তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। পাকিস্তান আসলে সেই সময় দুই নৌকায় পা দিয়ে চলেছিল। পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় আমেরিকার ড্রোন হামলার নীতি যেমন তারা অনুমোদন করেছিল, আবার সেগুলোর প্রকাশ্যে তারা নিন্দাও করত। এই দ্বিচারিতার ফলেই পাকিস্তান নিজেই ভয়াবহ সন্ত্রাসের শিকার হয়। দুই হাজার এক থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত পঞ্চাশ হাজারেরও বেশি পাকিস্তানি নাগরিক নিহত হয় বিভিন্ন জঙ্গি হামলায়। অবশ্য পাকিস্তানের জন্য এছাড়া আর কোনো উপায়ও ছিল না। আমেরিকার সাথে লড়াই করার মতো শক্তি তাদের নেই। অন্যদিকে তালেবান বা আল কায়দার প্রতি পাকিস্তানের সাধারণ মানুষদের যে সমর্থন, সেটাকেও উপেক্ষা করার দুঃসাহস সরকার দেখাতে পারেনি। ফলে এটি তাদের জন্য খুবই কঠিন এক সিদ্ধান্ত ছিল। পাকিস্তানি সামরিক বাহিনীকে সেই তালেবান নেতাদের বিরুদ্ধে যেতে হয়েছিল যাদেরকে তারা উনিশশো নব্বইয়ের দশকে প্রশিক্ষণ দিয়েছিল এবং যাদের সাথে তাদের বন্ধুত্ব ছিল। তালেবানও অবশ্য এর প্রতিক্রিয়া দেখিয়েছিল। তারা সীমান্তবর্তী পাকিস্তানের অনেকগুলো উপজাতীয় এলাকায় সম্পূর্ণ নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছিল। তারা পারভেজ মোশাররফকে তিনবার হত্যা করার ব্যর্থ চেষ্টা করেছিল এবং পরবর্তীতে তার সম্ভাব্য রাজনৈতিক উত্তরসূরি বেনজির ভুট্টোকেও হত্যা করেছে। তো যাই হোক, দুই হাজার একুশ সালে মার্কিন বাহিনী আফগানিস্তান থেকে চলে যাওয়ার পর আবারও তালেবান ক্ষমতায় ফিরে আসে। তখন ইসলামাবাদে এক ধরনের আত্মবিশ্বাস কাজ করেছিল। পাকিস্তানের সেনাপ্রধান ও গোয়েন্দা সংস্থাগুলো মনে করেছিল তালেবান যেহেতু তাদেরই সৃষ্টি, তাই তারা আফগানিস্তানে পাকিস্তানের স্বার্থ রক্ষা করবে। কিন্তু বাস্তবে ঘটেছে সম্পূর্ণ উল্টো। তালেবান ক্ষমতায় ফিরেই পাকিস্তানের সাথে এক ধরনের দূরত্ব তৈরি করে। তারা আফগান জাতীয়তাবাদী অবস্থান নেয়, যেখানে ইসলামী ভ্রাতৃত্বের চেয়ে দেশপ্রেমী বড়। আফগান তালেবান মনে করে তাদের দেশের মাটি আর কখনো বিদেশি প্রভাবের অধীন হবে না, এমনকি পাকিস্তানেরও নয়। আর এখানেই পাকিস্তানের কৌশল ব্যর্থ হয়ে যায়।
অন্যদিকে আফগান তালেবান ও পাকিস্তানি তালেবান দুইটি আলাদা সত্তা হলেও তাদের আদর্শগত বন্ধন রয়েছে। পাকিস্তান গোয়েন্দারা বারবার দাবি করছে আফগান সীমান্তবর্তী এলাকায় পাকিস্তানি তালেবানরা আশ্রয় পাচ্ছে, আর অন্যদিকে আফগান সরকার বারবার পাকিস্তানকে জানিয়েছে তাদের ভূখণ্ডে পাকিস্তানি তালেবানের কোনো উপস্থিতি নেই। আর এই দ্বন্দ্বই এখন রূপ নিয়েছে সীমান্ত যুদ্ধের। পাকিস্তান বলছে তালেবান তাদের সীমান্ত রক্ষা করতে ব্যর্থ হচ্ছে, আর তালেবান বলছে পাকিস্তান আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ভেঙে পড়েছে, সীমান্ত বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। পাকিস্তান আজ বুঝতে পারছে যে আগুন সে একসময় অন্যের ঘরে ধরিয়েছিল, সেই আগুনই এখন নিজের সীমান্ত পুড়িয়ে দিচ্ছে। আর আফগানিস্তানও জানে যতদিন পর্যন্ত Durand Line নামের সেই বিভক্ত রেখা টিকে থাকবে ততদিন পর্যন্ত শান্তি সেখানে কেবলই কল্পনা। ইতিহাস হয়তো আবারও নিজেকে পুনরাবৃত্ত করছে, যেখানে পরাশক্তিদের আঁকা এক দাগ আজও দুই জাতির ভাগ্য নির্ধারণ করে চলছে।